দুইটা কথা শোনার জন্য। প্রথমত, যে কোনো ইবাদত, যে কোনো জিকির আজকার যেখানে করেন, ঘরে করেন, মসজিদে করেন, মাহফিলে করেন, এটা করার মূল উদ্দেশ্য হলো যে আপনি আপনার রবের পরিপূর্ণরূপে স্মরণকে আপনার মধ্যে জাগিয়ে তোলা, আপনার ভিতর কি জাগানো। প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ইবাদত করার মূল উদ্দেশ্য কি? আপনার রবের স্মরণকে আরো মজবুত করা, জাগানো করা, ঈমানকে মজবুত করা। এখন আপনি যদি এটা করার পরেও ঈমান মজবুত না হয়, তো সেখানে আমাদেরকে খুঁজতে হবে যে আমার এটা হচ্ছে না কেন। হাদিস এবং কোরআন সর্বক্ষেত্রে উলামায়ে কেরাম সবাই বলতেছে এটা কি মজবুত করে, কোরআন বলতেছে মজবুত করে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলতে সালাত মানুষকে যত রকমের খারাপ কাজ, মন্দ কাজ এগুলো থেকে কি করে? বিরত করে। ভালোর মধ্যে ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী সঙ্গ হলে, আল্লাহ পাক সত্যবাদী সঙ্গ হলে কি হয়? নিজের ভিতরে সত্যবাদিতা আসে, ভালো গুণগুলা আসে। আপনি মসজিদে যান, মসজিদে যান, কাবায় যান, মদিনা যান, দুরূদ সালাম করেন, তাহলে আপনার কি হয়? আপনার ভিতরে সেটা তাসির আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি বলি যদি বাচ্চা এবং মহিলা না থাকতো, যদি জামাতে নামাজ না পড়তো, আমি ঘরগুলো জ্বালিয়ে দিতাম। একটু হাদিস আছে। কেন বলছে? এই কথাই বলছে যেন তুমি যেন মসজিদে যাওয়ার মাধ্যমে, সেই পরিবেশের মাধ্যমে, ওই পরিবেশ থেকে তোমার ভিতরে ভালো গুণগুলো নিবা, আর খারাপ গুণগুলো তুমি কি করবা? তোমার থেকে রিমুভ করে দিবা। এখন আমরা কি করি? আমরা এত বড় বড় মজলিসে অংশগ্রহণ করি, সবচেয়ে বড় মজলিস হজ না? দুনিয়ার বুকে হজ অনেক বড় মজলিস না? তো সেখানে যাওয়ার পরে, সেখান থেকে আসার পরেও কিন্তু মানুষগুলো কষ্ট করে যায়, কিন্তু তার মধ্যে কোনো ভালো গুণগুলো অনেকের মধ্যে দেখা যায় না। এটার কারণ কি? এটার কারণ আমাদেরকে খুঁজতে হবে। কোন পীরের দরবারে, অলির দরবারে গেছি, সেখান থেকে আসার পর আমার মধ্যে সেটা কোনো পরিবর্তন নেই, আমাকে কারণ খুঁজতে হবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, যেই মসজিদে পড়েন, যেখানে যান, তো নামাজ তো আমার ভিতর থেকে খারাপ গুণগুলো সরাই দেওয়া দরকার, মন্দ গুণগুলো কি দরকার? সরাই দেওয়া দরকার। তো সেটা কি আমার থেকে সরতেছে না কেন? আমার ভিতরে এখনো কেন খারাপ গুণগুলো আছে? খারাপ তো অনেক রকমের আছে। আমি এখনো কেন আমার ভিতরে রাগ, গোসা, অভিমান, আমি কেন এখনো কম পাইলে আমার ভিতরে ইয়ে থাকে, আমি এখনো কেন বিভিন্ন রকমের অভিযোগ করি, সেটা আমার ভিতরে যাচ্ছে না কেন? সেদিকে আমাদেরকে ভাবতে হবে। আপনি যদি একবারেই থাকে সারা জীবন, তো আপনি পৃথিবীতে আসলেন কেন? এগুলা করতেছেন কেন? অন্য কাজে তো ঠিকই আপনি চিন্তা করতেছেন ভাই, মায়েরা, বোনেরা, আপনার ঘরে যদি ইনকামে কম আসে কিন্তু আপনি পেরেশান হয়ে যান।
মা বোনদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, জামাই কামাইলো না কেন, ছেলে কামাইলো না কেন, মেয়ে আসতেছে না কেন। আর আমরা যারা পুরুষ মানুষ তাদের অবস্থা খারাপ, যদি ঠিক মতো যদি টাকা না থাকে যে কোনো ভাবে থাকতে হবে। এটা কেন আসতেছে না, সে পেরেশানিতে থাকে, আমার শরীর দুর্বল কিনা, আমি কাজে গেলে আমাকে কাজে রাখতেছে না কেন, অনেক ভাবে চিন্তা করি না। কিন্তু আমাকে যেই উদ্দেশ্যে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, যেই কাজের জন্য, সেই কাজ আমি করতেছি। আমি মুসলমান, আমি ইবাদত করতেছি, নামাজ পড়তেছি, নামাজ আদায় করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, ওজিফা কালাম করতেছি, এরপরও আমার পরিবর্তন হচ্ছে না, আমার খবর নেই, আমার কি কোনো খবর নাই। আমি বড় হইতেছি, বাচ্চা থেকে বড় হইতেছি, নামাজ পড়তেছি, কোরআন, আমি তো খুশি, কিন্তু আমার যে পরিবর্তন হওয়া দরকার এটা সেটা হচ্ছে না, এটার দিকে আমার কোনো খবরই নাই। সেজন্যই বলা হয়েছে, আপনি যখন আমাদের দেশে কোনো মানুষ কৃষি কাজ করে, জমিনে চাষ করে, কোনো কিছু করে, আপনি যে কোনো দোকানদারি করেন, যখন কৃষি কাজ করার পরে জমিনে কোনো সমস্যা দেখে, জমিনের মধ্যে, ধানের মধ্যে, ফসলের মধ্যে কোনো সমস্যা দেখে, তো ওই লোকটা না বুঝলে পাশের জমিনে কি অভিজ্ঞ থাকলে ওর কাছে যায়, ও ভাই গ্রামে যে অভিজ্ঞ থাকে তার কাছে যায়। আগের দিনে এটা ছিল বোধহয়, এখন ডাক্তার আছে, কিন্তু আমার জমির এই অবস্থা কেন ভাই? তখন সে একটা পরামর্শ দিত, জমিটাকে ভালো করে করার জন্য তোমার সমস্যা আছে। আর যে কোনো সমস্যা হলে একে অপরকে জিজ্ঞাসা করে। এখনো ব্যবসা যদি কম হয়, কোনো অভিজ্ঞ ব্যবসায়ী থাকলে তার কাছে যায়, ভাই আমার ব্যবসাটা ভালো হচ্ছে না কেন, বর্তমানও আছে কথা। কিন্তু দুনিয়ার সমস্ত কাজে আমরা অভিজ্ঞ লোকের কাছে যাই, কিন্তু এখন এক শ্রেণীর আলেম ওলামা বাইরেছে, তারা বলে পীরের কাছে, ওলির কাছে যাওয়ার কোনো দরকার, হাদিস কোরআন তো আছে। ভাই সবাই তো জানে জমিনে রোপণ করলে, ধান রোপণ করলে ভালো ধান হবে, কিন্তু মধ্যখানে পোকা লাগিয়ে গেছে, সমস্যা হয়েছে, কোনো না কোনো ভুল আছে। ব্যবসা তো সবাই করতেছে, দোকানদারি সবাই করে, কিন্তু অভিজ্ঞতার সমস্যার অভাবের কারণে দোকানদার ঠিক মতো হচ্ছে না। তো আমরা তো সবাই নামাজ আদায় করতেছি, রোজা রাখি, জিকির করি, কোরআন তেলাওয়াত করি, ভালো দান সদকা করি, কিন্তু তারপর আমাদের সমস্যা যায় না কেন? সেজন্য বলা হয়েছে কোনো না কোনো গাইড, কোনো না কোনো উত্তম ব্যক্তি উসিলা তালাশ করতে। আজকে আপনারা যারা মায়েরা যারা এখানে আছেন, প্রতি মুহূর্তে আমাদের মধ্যে সমস্যা। আপনি নামাজ কেউ ছাড়তেছে না, কিন্তু সবাই চেষ্টা করে। আমরা মুসলমান, একটা ঘুমে তুলনার করে চেষ্টা করে, ফজরটা যদি কারো কাজা হয়ে যায় একটু হলে কষ্ট লাগে, লাগে না? আমাদের বুকের মধ্যে লাগে, হ্যাঁ ফজরটা কাজ হয়ে গেছে, একটু হলে তাড়াতাড়ি চেষ্টা করে। একটা যত খারাপ মানুষ হোক না কেন, তাহলে বলে যদি নামাজ কাজা তার কাছে খারাপ লাগে, রোজা না রাখতে পারলে তার কাছে খারাপ লাগে, যদি উল্টা পাল্টা করে না কেন, কোরআনের কোন ইয়া হলে তার কাছে খারাপ লাগে, কিন্তু নিজের যে শুদ্ধ হচ্ছে না, কথা শুদ্ধ হইতেছে না, চিন্তা শুদ্ধ হইতেছে না, এই দিকে তার কোনো খবর, এটা লাগে কোনো খারাপ লাগে কেন? এই জন্যই লাগে না, সেই সব সম্বন্ধে সে পুরা অজ্ঞ, গাফেল অবস্থা আছে। আজকে সমাজ মানুষ শুধু এই দুনিয়াবি, আমাদের এই দুনিয়াবি চাওয়া পাওয়া এমন হয়ে গেছে যে এটাকেই মনে করতেছে দিন, নামাজ পড়ো, আসো, রোজা রাখো, আসো, হজ করো, আসো, আর যেভাবে ইচ্ছা সেভাবে চলো, কোনো অসুবিধা।
কিন্তু এটার দ্বারা আপনাকে পরিবর্তন করতে হবে। আর যদি পরিবর্তন না হন, আপনি প্রত্যেকে, যে মা আজকে অভিযোগ করতেছেন, যে বোন আজকে অভিযোগ করতেছেন, যে ভাই আজকে অভিযোগ করতেছেন, যে বাবা আজকে অভিযোগ করতেছেন, আপনার ছেলের সমস্যা, মেয়ের সমস্যা, বউয়ের সমস্যা, স্ত্রীর সমস্যা, স্বামীর সমস্যা, ব্যবসা বাণিজ্যের সমস্যা, বন্ধু বান্ধবের সমস্যা, আপনার কাজ কারবারের সমস্যা, সেখানে আপনার ওগুলো কোনো সমস্যা না, সমস্যা আপনি নিজেই। সমস্যা আমি কি নিজেই। আমার দোকানের সমস্যা, কাজের সমস্যা, ব্যবসার সমস্যা, পরিবারের সমস্যা, রাষ্ট্রের সমস্যা, সেখানে সমস্যা কিন্তু আমি নিজেই। কারণ আমি যদি রবের হুকুমকে পরিপূর্ণরূপে বুঝতাম, তাহলে আমার এই সালাত, এই নামাজ কোরআনে বলছে মন্দ কাজ থেকে আমাকে বিরত রাখতো। তারপরে বলছে যখন তুমি আল্লাহর উপর তাওয়াক্কুলকারী হবা, আল্লাহর উপর কোনো অভিযোগ করবা না, ইনশাআল্লাহ তোমার জীবনে কোনো অশান্তি আসবে না। আল্লাহ পাক বলতেছে তোমার জীবন রহমতে ভরপুর করে দিবে। তুমি যেই হালে থাকো না কেন তোমার আল্লাহর উপর ভরসা করে থাকতে পারবা। তো এই জন্য আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ব আর বেশি বেশি করে কলমা তয়্যিবা জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা আমরা বেশি বেশি করে করব। এই জন্যই বেশি বেশি করব যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, লা ইলাহা আর ইল্লাল্লাহ, এই দুটোর মধ্যে লা ইলাহা যখন জিকির করব, লা ইলাহা আমার ভিতরে যত রকমের নেগেটিভিটি আছে, খারাপিয়ত আছে, আমাকে খুঁজে নিতে হবে। প্রত্যেকটা লা এর সাথে ইলাহগুলোকে একটা একটা করে বাইর করে দিতে হবে, আর ইল্লাল্লাহ আল্লাহকে আমার মধ্যে আনতে হবে, অন্যগুলা রিমুভ করতে হবে, আর তাকে কি করতে হবে, আনতে হবে। এই জন্য আমাদের এক বুজুর্গ বলছে যে যখন তোমরা যে লা ইলাহা লা ইলাহা বলবা, এটাকে লা ইলাহা উনি বলছেন দা নেগেশন, আর ইল্লাল্লাহ বলছে উনি বলছেন এফার্মেশন। এই জন্য বলছে মিনিমাম তোমার জিহ্বা, মাইন্ড, দিল এটার সাথে মিলাইয়া যদি প্রতিদিন 5 থেকে 10,000 বার যদি পড়তে পারো খেয়ালের মধ্যে, নিঃশ্বাসের মধ্যে, তো তোমার মধ্যে যখন লা ইলাহা নিঃশ্বাস মধ্যে খেয়াল করবা, ভিতরে আসতেছে ইল্লাল্লাহ আসতেছে, যখন বাইর হচ্ছে লা ইলাহা লা ইলাহা, তোমার থেকে যা কিছু বাইর হচ্ছে কি তোমার ভিতরে যত রকমের খারাপিয়ত আছে সেগুলো কি হইতেছে, বাইর হয়ে যাচ্ছে। আর যখন ভিতরে শ্বাসটা আসতেছে আবার ইল্লাল্লাহ আসতেছে, কি আসতেছে? আল্লাহ আল্লাহ আল্লাহ। তো তখন অটোমেটিক্যালি আস্তে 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 তোমার ভিতরে হাট হয়ে যাবে। তখন তুমি তোমার জীবনের এই অবস্থান বুঝতে পারবা। তখন তোমার নামাজ, রোজা, ইবাদত সব ক্ষেত্রে তোমার বরকতময় হবে। তোমার ঘরে অশান্তি হবে না, স্বামীর লগে অশান্তি হবে না, ছেলের লগে অশান্তি হবে না, বিবির সাথে অশান্তি হবে না, ঘরে কোনো অশান্তি হবে না, কাজ কারবারে তোমার ব্যবসা বাণিজ্যে যদি সমস্যা থাকে সেখানেও কোনো অশান্তি হবে না। যেই অবস্থায় থাকো না তখন তুমি আল্লাহর উপর ভরসা করতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।